প্রথমবার বড় পর্দায় এসে ওপার বাংলার নায়ক দেবের বিপরীতে রোমান্টিক দৃশ্যে অভিনয় করেই আলোচনায় জ্যোতিময় কুঙ্গু। প্রজাপতি টু ছবিতে তাদের এই নতুন জুটি নিয়ে প্রত্যাশা এখন তুঙ্গে। প্রথম ছবিতেই দেবকে নায়ক হিসেবে পেয়ে শুরুতে ভয় পেলেও শুটিংয়ে তিনি দ্রুতই স্বাচ্ছন্দ্য হয়ে যান। দেবের প্রতি তার শ্রদ্ধা থাকলেও পর্দায় রোমান্স করতে কোনো আপত্তি নেই বলে জানান জ্যোতিময়ী। লন্ডনে দীর্ঘ শুটিংয়ের অভিজ্ঞতা আর মিঠুন চক্রবর্তীর সাথে কাজ, সব মিলিয়ে প্রথম ছবিতে তার কাছে বিশেষ স্মরণীয় হয়ে উঠেছে। ছোট পর্দার জনপ্রিয়তা থেকেই বড় পর্দায় সুযোগ পাওয়া জ্যোতিময়ী মনে করেন, শিল্পী বাছাইয়ের মধ্যে দক্ষতা সব থেকে গুরুত্বপূর্ণ। ব্যক্তিজীবন নিয়ে তিনি এখনো জানাননি। বিয়ে বা সম্পর্ক যেন আবারও সব সময় সফল করতে চান তিনি। জ্যোতিময় কুঙ্গুর দেবের সঙ্গে নতুন সিনেমা নিয়ে বাংলাদেশে এবং কলকাতায় বড়সড় আকারে আলোচনা এবং সমালোচনা চলছে। যদি